চলে আসো। সকাল সকাল তোমাদের কাছে চলে আসলাম। তো two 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 भीगी भीगी सी रातें, भीगी भीगी बातें, भीगी भीगी हाथों, भीगी भीगी तुझे मन तुम्हारा हा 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 হা হা হা। হুম। তা তোমরা এখনো কি ওঠোনি? ওঠোনি তোমরা? তোমরা উঠে গেলে প্লিজ একটু শুভ সকালের কামনা করি। ভাত খেতে যাবো, কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করি তোমরা কে কোথায় আছো, কে কোথায় আছো একটু কমেন্টে জানাবে প্লিজ। কমেন্ট আসছে না, কোথায় আসছো তোমরা একটু দেখি। তোমরা কি এখনো আছো? তাড়াতাড়ি কোথায় তোমরা? এত লেট করলে হবে না। টপ ফ্যান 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 লোক কে কোথায় আছো? আছে, দেরি হয়ে গেছে। হুম, দেরি হয়ে গেছে আজকে, সবাই আসো প্লিজ। আচ্ছা, কেউ কি আসবে না আজকে? চলো দেখি কে কেমন, কার কেমন লাগে একটু দেখি। কে দেখছো আমাকে একটু হাই লিখবে, কারণ আমার এখানে ওয়াচিং দেখাচ্ছে না এখনো। আর আমাদের ভিডিও কেমন লাগে একটু দেখি। হ্যাঁ হাই সুলতান, কেমন আছো? দিদিভাই কেমন আছো? হাই হ্যালো বলো। হুম, ঘুম এখন ভাঙলো নাকি আরো অনেক আগে ভেঙেছে? একটু কমেন্টে জানাও দেখি। আমি একটু আগেই আসলাম, তা হট করে আসলাম, এসে দেখি যে তোমরা আছো কি না, তাই তোমাদের কাছে একটু শেয়ার করতে আসলাম দেখি। হ্যাঁ, কে আসো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। তা তোমরা কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্টে জানাও। তোমাদের জন্য বসে রয়েছি, দেখি আমার অডিয়েন্সগুলো কোথায়, আমাদের বন্ধুগুলো কোথায়, আর আমাদের ভিডিও কে কে দেখো প্লিজ একটু জানাবে নিচে কেমন লাগে। নিশ্চয়ই তোমাদেরকে হাসাতে পারি কি না জানি না, তোমরা প্লিজ একটু জানাবে। আর live আজকে কেমন, আমাকে কেমন লাগছে বলো তো দেখি। হয়তো ভিডিওতে অন্যরকম দেখায়, কিন্তু live এ কিন্তু পুরো কোয়ালিটি একদম নর্মালি, কিন্তু তোমরা চলে যেও না। আর নিচে এই কোনায় দেখো ইয়ে বক্স রয়েছে যে কার কতটা ইন্টারেস্ট, সবাই যার যার ইন্টারেস্ট সে ওখানে ইয়েস করবে, কেমন লাগে ভিডিওগুলো, কেমন লাগে। সবাই যা যার ভালো লাগে একটু ইয়েস করে দিও, বা ভালো না লাগলে নো করো, কোনো ব্যাপার না। আচ্ছা তোমরা কে কে আছো আমাকে দেখতে পাচ্ছ, কে কে একটু হাই লেখো, আর কে কোথা থেকে দেখছো প্লিজ জানাবে। নিজের নিজের মনের ভাই মনে করে, ভাইয়ের মতনই আমি, ভাই মনে করে তোমরা একটু প্লিজ আমাকে নিচে কমেন্ট করে দিও। আর আজকে একটু লেট হয়ে গেছে আসতে। আর তোমরা মনে মনে কি কি কোয়েশ্চেন আছে বলো আমাকে, সব কোয়েশ্চেনের উত্তর দিয়ে দেবো। কেউ অধৈর্য হয়েও না, কারণ তোমাদের সাথে কথা বলেই ভালো লাগে। তোমরা একটু ডিএম করো, নিচে এস এম এস করো, দেখি একটা জিনিস দেখাবো সবাইকে। পাঁচ মিনিট হয়ে গেছে। ভাত এখন কটা বাজে, ভাতও খেতে যেতে হবে, দশটা সাড়ে দশটা বাজে। তোমরা চলে যেও না প্লিজ, প্লিজ চলে যেও না, প্লিজ একটু জানাবে আমাদের ভিডিওগুলো কেমন লাগে, একটু প্লিজ জানাও, প্লিজ জানাও, একটু তো জানাও, একটু জানাও। চলে যেও না, চলে যেও না এইভাবে। কে কে দেখো দেখছো একটু কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো না। এক নম্বর, এক নম্বর কমেন্ট এসছে স্মৃতি, হাই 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 দিদিভাই কেমন আছো। তারপর একটা এসেছে শামিন, আচ্ছা হ্যাঁ দাদা ভাই ভালো আছি, তুমি কেমন আছো, সবাই কেমন আছে। প্লিজ এড়িয়ে যেও না, এড়িয়ে যেও না, এড়িয়ে যেও না, প্লিজ এড়িয়ে যেও না। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ জানাবে। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা করি। শুভ দুপুরে, দুপুর না এখন সকাল, শুভ সকালের শুভেচ্ছা। আর সামনেই তো কালী পুজো আসছে, কালী পুজোয় কার কোথায় প্ল্যান আছে, কালী পুজোয় কার কোথায় প্ল্যান আছে আমাকে একটু ডিএম করো বা নিচে এস এম এস করো আমাকে। আচ্ছা সবাই বনগাঁ, বনগাঁ কলকাতার দিকে কে কে থাকো, যদি কলকাতার দিকে কেউ কেউ থাকো আমাকে হাই লেখো বা যে আমি কলকাতা লেখো দেখি। আর আমাদের ভিডিও কেমন লাগে দেখো, সাপোর্ট বক্স আছে, কেমন লাগে লেখা রয়েছে। টুল বক্সে গিয়ে ইয়েস করো, যদি ভালো লাগে টুল বক্সে গিয়ে একটা ইয়েস করে দিয়ে আসো। আর লাইক করো না, সবাই মিলে একবারে করে লাইক করো, কি আছে লাইক করতে তো আর হ্যাঁ, টাকা লাগে না। আর এখানে টাকার কোনো বিষয় না, যে সাপোর্ট, বন্ধুদেরকে সাপোর্ট করাটাই তোমাদের ইচ্ছা। আর আমরা, তোমরা আমার পাশে থাকলে আমরা তোমাদের নিশ্চয়ই পাশে থাকবো, কিন্তু কেউ এড়িয়ে যেও না আর সম্পূর্ণটা দেখো। আচ্ছা, ভালো লাগে না কার কার? নো। আচ্ছা, আমাদের ভিডিও সাপোর্ট বক্সে এসেছে নো, তার মানে ভালো মনে হয় পঁচিশ পার্সেন্ট লাগে না কারোর একজনের। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা ভালো লাগার জন্য অনেক চেষ্টা করছি, তোমাদের তোমাদের হাসানোর জন্যই আমরা তৈরি হচ্ছি, বুঝলে? আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করছি। একশো পার্সেন্ট থেকে কমে গেল, ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু কমেন্ট করো না, কোথায় তোমরা? তোমরা কে কে আছো আমি তো বুঝতে পারছি না। তোমরা একটু হাই হ্যালো তো বলো। দুজন করেছে, অন এক নম্বর কুইন হয়েছে, হাই লিখেছে সমৃদ্ধি দিদি ভাই। দিদি ভাইকে আমি আগের live এ দেখিনি, আজকে এই প্রথম দেখছি। অনেক অনেক ধন্যবাদ দিদি ভাই তোমাকে আমার live এ আসার জন্য। কিন্তু কেউ এড়িয়ে যেও না প্লিজ। হয়তো ইউটিউবে সবাই live দেখতে একটু বোরিং হয়, কিন্তু বোরিং জিনিসটা করো না, বোরিং জিনিসটা করো না প্লিজ। নিচে এখানে গিয়ে একটা লাইক করে দিয়ে আসো, আর নিচে কমেন্ট করো না, কমেন্ট করো না। তোমাদের কমেন্ট খুব, তোমাদের কমেন্ট দেখলে খুব খুব ভালো লাগে, কিন্তু কেউ কমেন্ট করে না কেন তাই জানি না। তোমাদের কমেন্ট দেখতে খুবই ভালো লাগে সত্যি কথা। তোমরা যে কমেন্ট করে ভালোবাসা দাও যে কেমন আছো, আচ্ছা কেমন আছো তোমরা শুনি একটু। করো না উল্টো পাল্টা, মানে যা মাথায় আসে কমেন্ট করো, আমি দেখতে চাই তোমাদের মনে এখন কি ঘুরছে, কে কোথায় আছো। আচ্ছা, কেউ কি কলকাতার দিকে থাকো? একটু সাপোর্ট একটু তো লিখে যাও। যদি কলকাতার দিকে থাকো তাহলে নিচে কলকাতা লেখো। হুম। আচ্ছা, সবাই হুট করে আসলো আবার হুট করে চলে গেল কেন? সবাই এই এই জায়গাটায় ট্যাপ করো। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে ইয়েস করো, যদি ভালো লেগে থাকে তাহলে ইয়েস করো, আর যদি ভালো না লেগে থাকে তাহলে নো করো। দেখি তোমাদের কতটা সাপোর্ট পাই আমি। আচ্ছা, মেইন কথা হলো তোমরা কখন উঠেছো? আজকে একটু লেট হয়েছে, কিন্তু চারটের সময় উঠেছিলাম সকাল। উঠেছিলাম সকাল চারটের সময়, কিন্তু আর আলসেমিতে আর বিছানা ছাড়তে ইচ্ছা করিনি, তার জন্যে আবার ঘুমিয়ে পড়েছি। এমনি দরজা জানলা সব খুলে দিয়েছিলাম। আমার মা একটু ডাকছে, বুঝলে, একটু একটু ধরো, আমি রয়েছি সাথে। হুম, বলো। দেখো আমার মা হলো শাড়ি শাড়ি শাড়ির কি কুচি দেবে, একটু দেখতে থাকো। শাড়ির কুচি দেবে, দেখো সেলাই করবে। তোমার তোমাদের ওইদিকে কি সেলাই এমনভাবে হয় নাকি জানি না, একটু দেখো কিভাবে সেলাই করতে হয় বা কিভাবে কাটবে কাটবে। এটা শাড়ি, শাড়িটার নাম কি জানি না, এখানে ধরতে বললো আমাকে মা, এবার মনে হয় কাটবে এটা।
ঠিক আছে, দেখো কত সুন্দরভাবে কেটে দেবে, কিন্তু আমি কাটলে ছ্যাদার ফ্যাদার করে কেটে দিতাম। দেখো কত সুন্দরভাবে কাটছে, এইটাকে আবার সেলাই করে দেবে মেশিনে, ঠিক আছে। এই দেখো মেশিন, এই যে মা টুকটাক হাতের কাজ জানে, আমিও জানি, মেশিনে আমিও চালাতে পারি, কিন্তু কে কে দেখছো একটু দেখো। দড়ি বানিয়ে ফেললো, এটা কিসের দড়ি? এটা কাপড়ের দড়ি বানিয়ে ফেললো। দেখো শাড়ি, এই শাড়িটা তোমরা যদি বলো তাহলে এই শাড়িটা আমি পরতে পারি। যদি কমেন্টে জানাও যে হ্যাঁ দাদা এটা শাড়ি পরে একটা নাচ করে দেখাও, সব নেচে দেবো। আচ্ছা, যেটা বলছিলাম, শাড়ি দেখালাম, শাড়িটা কার কার লাগবে, শাড়ি আর শাড়িটা কার কার লাগবে একটু বলো। আর আমার মা আজকে রান্না করেছে, আজকে মা অনেক কিছু রান্না করেছে, তোমরা যদি খেতে চাও তাহলে পরের ভিডিওতে আমি দেবো, আজকে তোমাদেরকে জানাবো না, কারণ তোমাদেরকে লোভ লোভ লেগে যাবে। আমি তো লোভ দিতে চাই না, কারণ তোমাদের পেট খারাপ হতে পারে, তার জন্য আমি তোমাকে দেবো না। আর প্লিজ চলে যেও না, এরকম করছো কেন? চলে গেলে তো হবে না। কি বলবো, ঠিক আছে, কোনো ব্যাপার না, সবার তো সুবিধা অসুবিধা থাকতেই পারে। হুম, সুবিধা অসুবিধা সবার মেনে চলতে হয়, এই বোঝানীয়ভাবে চললে তো ভালোই হয়। আচ্ছা, <clears throat> সবাই মানিয়ে চললেই অনেক, তাই না? এখন আসো না পরে আসবে, কোনো ব্যাপার না। চলে live থেকে চলে যাও, আবার আসো, কোনো ব্যাপার না। কারণ সবার তো একই পরিস্থিতি থাকে না, না? উম, একই পরিস্থিতি থাকলে তো দেখতে কোনো ব্যাপার না, কাজ থাকতেই পারে। আমিও তো ওরকম কত live এ আমার কাজের জন্য আসি, গিয়ে লাইক কমেন্ট মানে উড়াধুরা করে আসি, তারপর বেরিয়ে আসি, যেন মানুষটা যেন আমার সাপোর্টের ঘাটতি না পায়। আমি সম্পূর্ণভাবে সাপোর্ট করে চলে আসি, কারণ আমার তো এডিটিং করতে হয়। আর এখন একটা নতুন প্রজেক্টে হাত দিয়েছি। এখানে অডিয়েন্স যদি এখন কুড়ি জন আসে তাহলে আমি প্রজেক্টটার কথা বলবো। আমি একটা মেন প্রজেক্ট শুরু করেছি, ঠিক আছে? যদি কুড়ি জন ওয়াচিং বা পনেরো জন আসে তাহলে আমি এক্ষুনি বলবো যে আমি কি প্রজেক্টে হাত দিতে চেয়েছি। আর প্লিজ live টা একটু শেয়ার করে দাও, তাহলে যেন তোমার বন্ধুদের কাছে যেতে পারে, ঠিক আছে? বন্ধুদের কাছে যেন যেতে পারে। আর তা কে দেখছো একটু কমেন্ট করো না, কে দেখছো একটু হাই করো বা হাইফাই করো, ঠিক আছে? এখানে পনেরো জন <clears throat> পনেরো জন আসবে, তারপরে গিয়ে আমি প্রজেক্টটা চালু করে দেবো। সে আমরা নতুন একটা প্রজেক্টে হাত দিয়েছি, ফানি না, এটা হবে পুরোটাই অন্যরকম স্যাড। স্যাড মানে ইমোশনাল, ইমোশনালের দিক থেকে একটা প্রজেক্ট হাত দিয়েছি, বাবা ছেলে। যদি তোমাদেরকে চোখ দিয়ে জল ফেলাতে বাধ্য হয় তাহলে আমরা পাস করেছি, আর যদি না হয় তাহলে আরও চেষ্টা করবো তোমাদেরকে মোটিভেট করার জন্য, ঠিক আছে? কিন্তু কেউ অধৈর্য হয়ে বেরিয়ে যেও না। আর আমাদের ভিডিও কার কার ভালো লাগে ওপরে সাপোর্ট বক্সে লেখা রয়েছে ইয়েস নো। যদি ভালো লাগে তাহলে ইয়েসে চাপ দাও, দেখো পার্সেন্টেজ বেড়ে যাবে। নিচে নোট লেখা আছে, মানে যদি ভালো না লেগে থাকে তাহলে নোতে করো, দেখি কার কতটা সাপোর্ট আছে, ঠিক আছে। এবার আমার বড় ঠাম্মা ডাকছে, দেখো হ্যাঁ, মাছ নিয়ে এসেছে আমার জন্য। দেখো এই যে মাছ, এর মধ্যে মাছের গাদা আছে। হুম, এটা ফ্রিজে রাখতে হবে আমার, ফ্রিজে রাখতে হবে মাছ, ঠিক আছে। দেখো রেখে দিলাম, দেখো কত সুন্দরভাবে আবার ঠেলে দিলাম। উফ, এখানে অনেকগুলো বোতল আছে, কার কি জল লাগবে বলো। আর কিছু নেই, কারণ শেষের বেলা তো। তা তোমাদের কার এখনো ভাত জল খেয়েছো নাকি জানি না, তোমরা একটু তো কমেন্ট করো। যে দুজন দেখছো তাদেরকে আমার অতিরিক্ত ভালোবাসা। তা তোমরা প্লিজ চুপ করে থেকো না, চুপ করে থেকো না, প্লিজ একটু কথা বলো। তোমাদের এস এম এস এ কথা বলো, তোমরা যদি জয়েন হতে চাও তাও বলতে পারো। যদি জয়েন থাকো আমি আগের থেকে একটা অ্যাডভোকেট দিয়ে দেবো। একটা ফোন আসছে, একটু প্লিজ ধরো, কোনো ব্যাপার না। হ্যাঁ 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 ভাই বল, তুই কোথায়? আর কে? তাহলে ইচ্ছা করে করলি ধরে না দেবানি। তো কে কোথায় দেখ, কে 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 দেখছো একটু প্লিজ এ করো। আমি শুটে বেরিয়ে যাবো একটু পরে। তোমাদের জন্য ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করছি। আর প্লিজ তোমরা বেরিয়ে যেও না। হুট করে যখন তোমরা এক চান্সে তিরিশ জন এসেছিলে আমার খুব ভালো লেগেছে, কিন্তু হট করে আবার কমে গেছে, কোনো ব্যাপার না, সবার সুবিধা অসুবিধা থাকতেই পারে। এই দেখো এখানে নিচ ওপরে লেখা রয়েছে সাপোর্ট বক্স কেমন লাগে, ঠিক আছে। ওপরে লেখা রয়েছে কেমন লাগে, যার যার ভালো লাগে তার তার ইয়েসে ক্লিক করো, তাহলে পার্সেন্টেজ বেড়ে যাবে। আর যদি আমাদের ভিডিও ভালো না লাগে তাহলে নো তো নোতে ক্লিক করো, তাহলে বুঝতে পারবো যে তোমাদেরকে আমি খুশি করতে পারছি না। কিন্তু প্লিজ কেউ একটু ক্লিক করে যাও, আমার খুবই ভালো লাগছে। আর নিচে কমেন্ট করো না, তোমরা কে কে দেখছো একটু কমেন্ট করো, লাইক করে যাও, লাইক করতে তো আর কষ্ট হয় না, প্লিজ একটু করে যাও। আর তোমাদের তোমাদের জন্য যে প্রজেক্টটা হাত দিয়েছি, হাত হাত দিয়েছি সেটা কমপ্লিট করতে আমাদের একটু অসুবিধা হচ্ছে, কারণ এদিক ওদিক চলে যেতে হচ্ছে আমাদের অন্য ভিডিওর কারণে। তার জন্যে আমাদের ওইটা সম্পূর্ণভাবে করতে পারছি না। কিন্তু পাঁচ ছ দিনের মধ্যে আজকে শ্যুটটা শুরু করব, কিছুটা দেখি কতটা করতে পারি। আবার যদি বিকেলবেলা আবার ডাক আসে তাহলে আবার আমারে আবার বিকেলবেলা চলে যেতে হবে। এর জন্যে আমরা করতে পারছি না। কিন্তু যত তাড়াতাড়ি হোক আমাদের দুদিনের মধ্যে শেষ করতে হবে, কিচ্ছু করার নেই। কারণ তোমরাও তো তোমাদের আশা দিয়ে বসে রেখেছি। কেন অনেকগুলো live এ আমরা বলেছি, ইউটিউবে বললাম, তারপরে তোমার ফেসবুকেও বলা হয়েছে। কিন্তু তোমাদেরকে বেশি দিন অপেক্ষা করাবো না। আমি থাম্বনেল আজকেই তুলে নেব, নিয়ে আমি টুকটুক করে এডিট করা শুরু করব। কারণ থাম্বনেলের জন্যে কিছু দুদিন তিন দিন দেরি হয়, কারণ থাম্বনেল মনের মতো না হলে কিন্তু হয় না। কিন্তু টাইটেল আর থাম্বনেল এই দুটো ম্যাচিং করতে গিয়ে আমাদের একটু অসুবিধা হয়। কিন্তু তার জন্যে আমরা আজকে সব থাম্বনেলের ছবি তুলবো, তুলে আমরা যতটা পারি করার চেষ্টা করব। হয়তো তোমাদের কেমন লাগছে জানি না ভিডিওগুলো, তা প্লিজ একটু কমেন্ট করো। ফোনে এমনিতেও চার্জ হুড় করে কাটে live চললে, কারণ ক্যামেরা আইফোনে এরকমই কোয়ালিটি হয়। তা তোমরা কে কোথা থেকে দেখছো একটু প্লিজ জানাও। হয়তো একটু পরে আমি বেরিয়ে যাব, আর বেশি সময় থাকবো না, কুড়ি মিনিটের live করবো আজকে। বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে ভাত খেয়ে তারপরে ভিডিও করতে যাবো। তোমাদের ভিডিও, তোমাদের জন্য ভিডিওগুলো আমরা করে থাকি সবসময়, প্রত্যেক দিন আমরা প্রত্যেক দিন না খাওয়া, না না স্নান করান, মানে এর জন্য বাড়িতেও অনেক বকা খাই যে খাই না কেন, ঠিক আছে, এরকমভাবে অনেক সম্মুখীন করে আমরা তোমাদের জন্য ভিডিও তৈরি করি। <clears throat> ভালো লাগে, সবই ভালো লাগে। আর দেখো আমার এই এই যে এই যে কোনাটায় কোনাটায় টুল বক্স আছে, এই দেখো ছোট করে টুল বক্স রয়েছে। এই টুল বক্সে দেখো লেখা রয়েছে কেমন লাগে, কেমন লাগে মানেটা হলো তোমার ভিডিও, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে ইয়েসে ক্লিক করো, দেখো ইয়েস আর নো আছে। যদি ভালো লাগে তাহলে ইয়েসে ক্লিক করো, দেখো পাঁচ পার্সেন্টেজ বেড়ে যাবে। আর যদি না ভালো লেগে থাকে তাহলে নোতে ক্লিক করো, দেখো পার্সেন্টেজ কমে যাবে। আর পার্সেন্টেজের সংখ্যাও বাড়বে। আর যদি ইয়েসে ক্লিক করো তাহলে পার্সেন্টেজের সংখ্যা কমে যাবে। এবার এখানে বুঝতে পারবো যে তোমরা আমাদেরকে কতটা ভালোবাসো আর আমাদের ভিডিও কতটা ভালো লাগে, ঠিক আছে।
তো মনে হয় বেশি বকে ফেলছি। আচ্ছা, কি লিখেছে অরিত্র পান্তি? হ্যাঁ দাদা, তোমার ভিডিওটা খুব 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 সুন্দর হয়। আচ্ছা আচ্ছা ভাই, তুমি কোথা থেকে বলছো একটু জানাবে নিচে। আচ্ছা, এখানেও আমি অনেককেই আগে বলেছি যে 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 live ওয়াচিং করছো, কে কোথা থেকে দেখছো, কারণ হট করে অনেক সময় ধরে তিরিশ জন মতন ছিল আজকে, তা হট করে চলে গেল আমার কথার উত্তর না দিয়ে। কোনো ব্যাপার না, সুবিধা অসুবিধা থাকতেই পারে, কিন্তু যে দুজন দেখছো প্লিজ একটু কমেন্ট করে যেও তোমরা কোথা থেকে দেখছো। আর সবাইকে শুভ সকালের শুভেচ্ছা আর অন্তর ভরা ভালোবাসা। হয়তো আজকে তোমাদেরকে কালকের মতন জায়গাটা দেখাতে পারলাম না ভোরবেলা, কারণ ভোরবেলা একটু অসুবিধা হয়েছিল। চারটের সময় উঠেছিলাম, উঠে একটু বাড়ির বাইরের দিকে হেঁটে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে একটু এডিটিং করে।